ক্ষমতা নেই। একটু মাথায় কথা রাখবেন, পৃথিবীতে শুধুমাত্র দুইটা পাপের ক্ষমতা রয়েছে, বাদ বাকি আর কোনো পাপের ক্ষমতা নেই। পৃথিবীতে বড় পাপের একটি বড় পাপ হচ্ছে জেনা। জেনা কি ছোট পাপ? এত বড় পাপ, তারপরেও আপনি যদি আজকে জেনা করেন তো সব নেকিকে আল্লাহ কেটে দিবে? নেকি তো আল্লাহ কাটবে না, নেকি যা ছিল তাই থাকবে। পাপ যতটুকু করলেন ততটুকু পাপ লেখা হবে। পৃথিবীর দ্বিতীয়তম অপরাধ পিতামাতার অবাধ্য চলা। এত বড় পাপ, এত বড় অপরাধ, আল্লাহ মা বাপের সম্মানকে বাড়াতে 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 একেবারে নিজের কাছে নিয়ে চলে গেছেন। এত সম্মানিত ব্যক্তি, এত সম্মানিত ব্যক্তির যদি আপনি অমান্য চলেন, পৃথিবীর দ্বিতীয়তম মহাপাপ হবে বলে আল্লাহ নবী ঘোষণা করেছেন। মায়ের অবাধ্য চলেছেন আজকে, তো আল্লাহকে আপনার নেকিকে কেটে দিবে? নেকি তো কাটবে না। পাপ করেছেন বড়, কিন্তু নেকি আল্লাহ বাতিল করবে না।
করবে না,
উল্লেখ্য যে পৃথিবীতে যে দুটি পাপের নিজস্ব ক্ষমতা রয়েছে, তার একটা হচ্ছে শিরক আর একটা হচ্ছে বেদাত। শিরকের ক্ষমতা কি? বত্রিশ বছর আজকে আপনার বয়স, চাচার বয়স আজকে ষাট বছর। ষাট বছর জীবনীতে যত সৎকর্ম করেছে, আজকে আঙ্গার ভাষাতে একটা শিরকি কাজকর্ম করেছে। এই শিরক করার কারণে ষাট বছর জীবনীতে যত আমল ছিল সৎ আমল, সব সৎ আমলকে আল্লাহ এখন কি করবে?
কেটে দিবে,
কেটে দিবে। আমি কি বোঝাতে পারলাম শিরকের ক্ষমতা?
জি।
এটা হচ্ছে নিজস্ব ক্ষমতা শিরকের। আর বেদাতের ক্ষমতা কি? বেদাতের ক্ষমতা হচ্ছে, আজকে যদি কোনো মানুষ এই আঙ্গার ভাষার বা ভারতবর্ষে পৃথিবীর যে কোনো প্রান্তে বেদাত চালু করে বা বেদাত পালন করে, তাহলে পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে এই লোকটার কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না।
করবে না।
আমাদের প্রথম শর্ত বক্তব্য কি ছিল বলেন তো? যাবতীয় ইবাদত কবুলের শর্ত হচ্ছে সালাত। তার মধ্যে একটা বেদাতকে অ্যাড করলাম। আমি বলতে চাচ্ছি যদি বেদাতি কাজকর্ম হয় তো আল্লাহ কিন্তু ইবাদত কবুল করবে না। আজকের পর থেকে এখানে তওবা করে উঠবো, আল্লাহ কোশ্চেন কেন আর বিবাহের পর সভা সমিতির পর হাত তুলে একত্রিত মোনাজাত করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ওই হুজুরকে বলে দেন, হুজুর এই দোয়া বলতে পারেন না, বারাকাল্লাহু লাকুম ওয়া বারাকালাইকুম ওয়া জামা বাইনাকুম ফি খায়র, এই কথা বলতে পারেন না, এটাও তো দোয়া। হাত তুলে যে দোয়া করলেন তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি এই দোয়াতে কার্যকর হবে ইনশাআল্লাহ। রাসূলের সুন্নাতকে মাটির তলে পুঁতে দিয়ে নিজের আইনকে চালু করলেন কেন? এই আওয়াজটা কোথা থেকে হচ্ছে?